রায়বাড়ির ছোট মেয়ে অয়নাকে তার বয়ফ্রেন্ড বিপদে ফেললে সেখান থেকে অয়নাকে উদ্ধার করে আকাশ সেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অয়না বাড়ি ফিরে যাওয়ার পরে তার বয়ফ্রেন্ড অভ্র বারবার অয়নাকে ফোন দিয়ে মন্দারমণি যাওয়ার জন্য রাজি করাতে থাকে। সেখানে অভ্রর কথা এক পর্যায়ে রাজি হয়ে অয়না বাড়ির সকলকে বলে ওঠে, আমাদের কলেজ থেকে সকল ফ্রেন্ডরা মিলে মন্দারমণি ট্রিপে যাচ্ছে, আমিও যেতে চাই। এই কথা শোনা মাত্রই আদ্রিতের মেঝু কাকা রেগে গিয়ে বলে ওঠে, একদমই নয়, মেয়ে হয়ে রাতে বাইরে থাকা, আমাদের বাইরের মেয়েরা কেন, ছেলেরাও রাতে কোনোদিন বাইরে থাকেনি। এই কথা শুনে অয়না বারবার তার বাবাকে রিকোয়েস্ট করতে থাকে। তখন আদ্রিতের বাবা অয়নার বাবাকে বলে ওঠে, যেতে দে, আমাদের যুগের সঙ্গে কি এদের যুগ মিলালে চলবে, এরা তো আনন্দ করবেই। এই কথা শুনে অয়নার বাবাও রাজি হয়ে যায়। অয়না অনেক খুশি হয়ে সকলকে thank you thank you বলে তার রুমের দিকে ছুটে যায় আর অভ্রকে ফোন করে এই খবরটা জানায়। এরপর দেখা যায় অয়না বাড়ির সকলের কাছে বিদায় নিয়ে বাড়ি থেকে বেরিয়ে রাস্তার মধ্যে অভ্রর জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে দেখা যায় অভ্র তার কয়েকজন ফ্রেন্ডকে নিয়ে অয়নার জন্য অপেক্ষা করতে থাকে আর তার ফ্রেন্ডগুলোর মধ্যে একজন ফ্রেন্ড অভ্রকে বলে ওঠে, তুই একাই কিন্তু অয়নার মজা নিবি না, আমরাও কিন্তু নেব। তখন অভ্র বলে ওঠে, শুধু কি আমার জন্য নিয়ে যাচ্ছি, তোদের সকলের জন্যও নিয়ে যাচ্ছি। এই বলে তারা হাসি তামাশা করতে থাকে। সেই সময় আকাশ সেন তার গাড়ি নিয়ে ফেরার পথে সেই ছেলেগুলোর কথা শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, রায়বাড়ির ছোট মেয়ের কথা বলছে না এরা, আমাকে যে করে হোক অয়নাকে বাঁচাতে হবে। এরপর দেখা যায় আকাশ সেন সেই গাড়িটাকে ফলো করতে থাকে। এরপর দেখা যায় অভ্র তাদের গাড়ির মধ্যে অয়নাকে তুলে নেয়। অয়না গাড়িতে উঠার পরে অনেকগুলো ছেলেকে দেখে অয়না ঘাবড়ে গিয়ে বলে ওঠে, অভ্র তোমার আর আমার যাওয়ার কথা ছিল, এখানে এরা কেন? তখন অভ্র বলে ওঠে, এরা আমার ফ্রেন্ড, এরা অন্য জায়গায় ট্রিপ করবে, তাই জন্য এদেরকে সঙ্গে নিয়েছি। এই কথা শুনে অয়না আর কোনো কিছুই বলে না। এরপর দেখা যায় সেই লোকেশনে পৌঁছে গিয়ে সকলেই মিলে অয়নার সঙ্গে বাজে বাজে টিচ করতে থাকে। অয়না এসব পছন্দ না করলে অভ্র তাদেরকে থামায় আর ইশারা দিয়ে বলে ওঠে ড্রিঙ্কসের মধ্যে কিছু একটা মিশিয়ে দিতে। এরপর অয়নাকে সেই ড্রিঙ্কসটা দেওয়া হলে কিছুক্ষণ পরে অয়নার নেশা হয়ে যায়। ঠিক সেই সময় আকাশ সেনও সেই রেস্টুরেন্টে এসে পৌঁছায়। এদিকে অভ্রসহ তার ফ্রেন্ডরা মিলে অয়নার সঙ্গে বাজে ব্যবহার করতে লাগলে অয়না তাদের থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তার নেশা হয়ে যাওয়ার কারণে কোনোভাবেই সেখান থেকে পালাতে পারে না। তখনই আকাশ সেন তাদের সামনে এসে দাঁড়ায়। অয়না আকাশ সেনকে দেখা মাত্রই খুশি হয়ে তার কাছে ছুটে গিয়ে জড়িয়ে ধরে বলে ওঠে, প্লিজ আমাকে বাঁচান, এদের হাত থেকে আমাকে বাঁচান। তখন আকাশ সেন অয়নাকে সাইড করে তাদের সাথে ফাইট করে আর তাদেরকে পুলিশের ভয় দেখানো মাত্রই সেখান থেকে তারা পালিয়ে যায়। এরপর আকাশ সেন অয়নাকে তার গাড়িতে করে তাকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তা ভিউয়ার্স, আকাশ সেনের সঙ্গে যদি রায়বাড়ির ছোট মেয়ে অয়নার বিয়ে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।